একদিন জঙ্গলের এক কোণে এক ছোট্ট খরগোশ একা একা বসে কাঁদছিল। তার কোনো বন্ধু ছিল না। সবাই তাকে ছোট বলে ঠাট্টা করত। একদিন দূরে থেকে বিশাল শব্দ শুনে সে ভয় পেয়ে ঝোপের ভেতর লুকিয়ে গেল। দেখল হাল্ক গাছ ভেঙে হাঁটছে, রেগে আগুন। খরগোশ সাহস করে ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, তুমি এত রাগ করছ কেন? হাল্ক তাকিয়ে দেখল ছোট্ট এক খরগোশ তার সামনে দাঁড়িয়ে আছে, ভয় পায়নি। সে একটু থেমে বলল, সবাই আমার থেকে ভয় পায়, কেউ আমার বন্ধু হতে চায় না গো। খরগোশ মুচকি হেসে বলল, আমিও একা, সবাই আমার ছোট শরীর নিয়ে হাসে। চল আমরা বন্ধু হই। সেই দিন থেকে হাল্ক আর খরগোশ একসাথে সময় কাটাতে লাগল। হাল্ক তাকে রক্ষা করত আর খরগোশ হাল্ককে হাসাত। কিন্তু একদিন এক বড় বিপদ এল, এক আগুন লেগে গেল জঙ্গলে। খরগোশ আটকা পড়ল আগুনের ভেতর। হাল্ক সব ভুলে আগুনে ঝাঁপ দিল তাকে বাঁচাতে। তার শরীর জ্বলছিল, কিন্তু সে থামল না। খরগোশকে কোলে তুলে সে আগুন থেকে বেরিয়ে এল। খরগোশ কাঁদতে কাঁদতে বলল, তুমি কেন এত কষ্ট করলে? হাল্ক শুধু হেসে বলল, বন্ধু মানে কষ্টেও পাশে থাকা গি। সেদিনের পর থেকে জঙ্গলে সবাই শিখল বন্ধুত্বে আকার বা শখ। আরও নতুন নতুন কিছু ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।